uttar Dinajpur জেলার রামপুর কর্মকারপাড়া থেকে ধনেশ্বর বর্মন মা শীতলা হয়ে মাছুয়াপাড়া পর্যন্ত প্রায় 750 মিটার দীর্ঘ পাকা রাস্তার উদ্বোধন হলো সোমবার। উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের অর্থানুকূল্যে প্রায় 59 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছে এই রাস্তা। রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা raiganj এর বিধায়ক সত্যজিৎ বর্মন এই রাস্তাটির উদ্বোধন করেন। এই উপলক্ষে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে মন্ত্রী জানান, উত্তরবঙ্গের সার্বিক উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই 11 কোটি টাকা বরাদ্দ করেছেন। আজকের এই কাজ সেই উন্নয়নেরই সূচনা। একই দিনে বাঙালবাড়িতে আরেকটি রাস্তার শিলান্যাসের কথাও জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj এর 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপঙ্কর বর্মন, রামপুর অঞ্চল সভাপতি তিলক সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। দলীয় নেতৃত্ব জানিয়েছেন, স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটি পাকা রাস্তা, যা বর্ষাকালে চলাচলের অসুবিধার কারণে প্রয়োজনীয় হয়ে পড়েছিল। নতুন রাস্তা তৈরি হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। এই রাস্তায় শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ একাধিক গ্রামকে সংযুক্ত করেছে। ফলে রাস্তা নির্মাণ শুধুই অবকাঠামো উন্নয়ন নয়, বরং আর্থসামাজিক অগ্রগতির পথ খুলে দিয়েছে বলেই মনে করেছেন সকলে। এ বিষয়ে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা raiganj এর বিধায়ক সত্যজিৎ বর্মন কি কি বলছেন শুনবো।
হলো আছে।
আজকে raiganj ব্লকের রামপুর জিপিতে কর্মকার পাড়া হইতে ধনেশ্বরের বাড়ি পর্যন্ত ভায়া মাছুয়াপাড়া পর্যন্ত প্রায় 57 লক্ষ টাকা ব্যয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এনবিডিডির এই রাস্তার কাজ আজকে শুভ উদ্বোধন হলো। শুধু এই কাজ না, এনবিডিডিতে এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেমতাবাদে 11 কোটি টাকা মানুষের উন্নয়নের জন্য দিয়েছেন রাস্তাঘাট। আজকে তার প্রথম রাস্তা উদ্বোধন করলাম, এরপরে আমরা বাঙালবাড়িতে আবার রাস্তা উদ্বোধন করব। আরও 12টা রাস্তা আছে উদ্বোধন বাকি।
পাশাপাশি raiganj এর 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপঙ্কর বর্মন কি বলছেন শুনে নেব।
উদ্বোধন হয়েছে, কি বলবেন?
নতুন রাস্তা উদ্বোধন হচ্ছে। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার স্নেহধন্য আমাদের মন্ত্রী শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়কে, কারণ সত্যজিৎ বর্মন মহাশয়ের প্রচেষ্টায়, এবং সঙ্গে ধন্যবাদ জানাবো 6 নং রামপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যে সভাপতি তিলকদা রয়েছেন, উনি বারবার আবদার করেছিলেন মন্ত্রী সাহেবের কাছে যে আমার এই রাস্তাটা যেন করে দেওয়া হয়। তো ওনার যদি তিলকদা না থাকতেন বা তিলকদা আবদার না করলে হয়তো এই রাস্তা অন্য কোথাও হতো, ওই জন্য তিলকদাও কিন্তু ধন্যবাদের যোগ্য।
কিন্তু দাদা, বিরোধীরা বলছে যে রামপুরে নাকি রাস্তার কোনো কাজই হয়নি।
হ্যাঁ, বিরোধীদের কাজ হচ্ছে বিরোধিতা করা। তো সেক্ষেত্রে এই যে আজকে যেমন এটা 57 লক্ষ, প্রায় 60 লক্ষ টাকার যে রাস্তার উদ্বোধন হলো, তার সঙ্গে সঙ্গে পথশ্রীতে 10টার উপরে রাস্তার কাজ হয়েছে, দুদিকে দুটো প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার কাজও চলছে। এবং আমার মনে হয় এই যে লাইটের অভাবে ওনারা দেখতে পাচ্ছেন না, কিংবা অন্ধভক্তের কারণে অন্ধ হয়ে গেছেন, সে কারণে দেখতে পাচ্ছেন না। সে কারণে জেলা পরিষদের পক্ষ থেকে মন্ত্রী সাহেব এই কি বলে আপনার হাই স্কুলের সামনে, রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠের সামনে একটা লাইটের ইলেকট্রিক হাইমাস্টের ব্যবস্থা করেছেন। সেই লাইটের আলো জ্বললে পরে হয়তো তারা রাস্তার কাজগুলো দেখতে পাবে। ওরা দেখতে পাক আর না পাক, জনগণ দেখতে পাচ্ছে, আমরা তাতেই খুশি। কারণ মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। মমতা ব্যানার্জি বারবার বলেন, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করো, মানুষের ভালোবাসা একদিন না একদিন তোমরা পাবেই। ওই কারণে মমতা ব্যানার্জি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, আগামীতেও মুখ্যমন্ত্রী থাকবে এবং সত্যজিৎ বর্মনের সঙ্গে মানুষ থাকবে। 26-এ আমরা আবার দেখিয়ে দেব।
তবে নতুন পথ উদ্বোধন ঘিরে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়েছে, যা এই উন্নয়নের বাস্তব রূপ প্রতিফলিত করে। উত্তর দিনাজপুরের রামপুর এলাকা ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।